আট রাকাত কোন তারাবির নামাজই নেই। আট রাকাত হলো তাহাজ্জুদের নামাজ। যারা আট রাকাত তারাবি প্রমাণ করতে চায়, তাহাজ্জুদের হাদিস দিয়ে তারা তারাবি প্রমাণ করতে চায়। এমনকি বাইতুল্লাহ শরীফে, মসজিদে নববীতে আজ পর্যন্ত কোনোদিন আট রাকাত তারাবি পড়েনি। আরেকটা নিয়ম আমাদের দেশে আছে, পৃথিবীর কোন দেশে নেই, সাতাইশ তারিখে খতম করে দেওয়া। প্রথম ছয় দিন দেড় পারা করে। উচিত ছিল প্রতিদিন এক পারা এক পৃষ্ঠা পড়া, এক পারা পড়বে এক পৃষ্ঠা বাড়ায়া পড়বে। এই নিয়মেই বাইতুল্লাহ শরীফে পড়ে, এই নিয়মেই মসজিদে নববীতে পড়ে। রমাদানের ফজিলত হলো এই মাসে একটা ফরজকে সত্তরটা ফরজের সমান মর্যাদা দেওয়া হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ এক রাকাত ফরজ নামাজ যদি পড়েন, অন্য অন্য মাসে সত্তর রাকাত ফরজ নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, রমাদানে এক রাকাত ফরজ নামাজ পড়লে সেই পরিমাণ সওয়াব হবে। আর এই মাসে একটা নফলকে অন্য অন্য মাসের ফরজের সমান মর্যাদা দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। যত বেশি পরিমাণ নফল নামাজ পড়বেন তত বেশি সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন। ঠিক কিনা বলেন? তাহলে আসেন, তারাবির নামাজ বিশ রাকাত বেশি না আট রাকাত বেশি? কয় রাকাত বেশি? বিশ রাকাত। তাহলে বেশি যদি পড়েন তারতিল সহকারে, ধীরস্থির সহকারে, তাহলে সওয়াব বেশি না কম? বেশি। আট রাকাত কোনো তারাবির নামাজই নেই। আট রাকাত হলো তাহাজ্জুদের নামাজ। যারা আট রাকাত তারাবি প্রমাণ করতে চায়, তাহাজ্জুদের হাদিস দিয়ে তারা তারাবি প্রমাণ করতে চায়। এমনকি বাইতুল্লাহ শরীফে, মসজিদে নববীতে আজ পর্যন্ত কোনোদিন আট রাকাত তারাবি পড়েনি। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? বাইতুল্লাহ শরীফও বিশ রাকাত, মসজিদে নববী প্রতিষ্ঠা হওয়ার পর থেকে প্রথম ছিল বিশ রাকাত, তারপরে হয়েছে ছত্রিশ রাকাত, এরপরে হয়েছে একচল্লিশ রাকাত। ওসমান রাদিয়াল্লাহু তাআলার সময় তারাবি পড়তো ছত্রিশ রাকাত, ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় ছিল বিশ রাকাত। তারা কেন ছত্রিশ রাকাত পড়তো? মক্কার লোকেরা চার রাকাত নামাজ পড়ে একবার বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করত। তো মদিনার লোকেরা তো আর বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতে পারে না। তখন মদিনার লোকেরা দেখলো যে এরা তো সওয়াবে এবং জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমাদের চেয়ে অগ্রগামী হয়ে যাইতেছে, তো এরা একবার বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করবে, আমরা চার রাকাত নামাজ বেশি পড়বো, যাতে এরা আগে জান্নাতে যাইতে না পারে। সুবহানাল্লাহ কোন। তাহলে তাদের ছিল ইবাদত সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তাদের প্রতিযোগিতা ছিল ইবাদত বেশি করে জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা। আর আমাদের দেশের বদমাশি প্রতিযোগিতা হলো কত ছোট করে ইবাদত করা যায়, কত কম করে করা যায়, কত নিচে নামা যায়। আগে ছিল ডিসি সাহেব, এখন তারা চৌকিদার হইতে চায়। আপনারা বলেন চৌকিদারের মর্যাদা বেশি না ডিসির মর্যাদা বেশি? আগে ছিল বিশ টাকা, এখন আসতে চায় কয় টাকাইতে? আট টাকায় আসে। তাহলে এই আট টাকা যে আবার বিশ টাকা যে পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াদ-দালিন কুল হুয়াল্লাহু আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরকম ফাইভ জি স্টাইলে পড়বেন, ঠিক কি না? হ্যাঁ, five G, five G four G এই স্টাইলে পড়বেন না। তারাবি শব্দের অর্থ হলো ধীরস্থির ভাবে পড়া, আরামের সঙ্গে পড়া। ইমাম সাহেব, হাফেজ সাহেব যারা আছেন তারতিল সহকারে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, আপনারা তন্ময় চিত্তে শুনবেন, তাহলেই এই তারাবির পূর্ণ ফজিলত বরকত আপনারা পাবেন। এমনকি প্রতিদিন যদি তারাবি পড়েন তাহলে আপনার এক খতম কোরআন শরীফ তারাবিতেই হয়ে যাবে। আরেকটা নিয়ম আমাদের দেশে আছে, পৃথিবীর কোন দেশে নেই, সাতাইশ তারিখে খতম করে দেওয়া। প্রথম ছয় দিন দেড় পারা করে, তো প্রথম ছয় দিন দেড় পারা করে যখন পড়ে সময় বেশি লাগে। যারা এতদিন দীর্ঘ লম্বা নামাজ পড়ে নেই, দেখবেন প্রথম দিন মসজিদে মুসল্লি বেশি হয়, তারপর দিন কমতে থাকে, তারপরে কমে, তারপরে কমে, তারপরে কমে। উচিত ছিল প্রতিদিন এক পারা এক পৃষ্ঠা পড়া, এক পারা পড়বে এক পৃষ্ঠা বাড়ায়া পড়বে, তাহলে বিশ তারাবিতে একুশ পারা হয়ে যাবে, বিশ তারাবিতে একুশ পারা হবে। রমজান যদি উনত্রিশও হয় তাহলে বাকি ওই নয় পারা উনত্রিশ দিন নয় দিনে খতম হবে। এই নিয়মেই বাইতুল্লাহ শরীফে পড়ে, এই নিয়মেই মসজিদে নববীতে পড়ে, দুনিয়ার সব দেশে এরভাবেই পড়ে। কিন্তু আমাদের দেশে সাতাইশ তারিখে খতম হয়ে যায়। এরপরে বললে হাফেজ সাহেব আবার রাগ করে, হুজুরও রাগ করে, তারপরেও হক কথা বলতেই হয়। এরপরে মসজিদ কমিটি বা হাদিয়া তোফা যা দেয়, হাফেজ সাহেবরা বাড়ির দিকে রওনা হয়। হাফেজ সাহেবের নিজেরও তারাবির নামাজ পড়া লাগে না, আর মুসল্লির তো লাগেই, ঠিক কি না কোন? এই তারাবি অ্যাটেম্পট টু মার্ডার, তারাবি খতম হয়ে গেল, তারাবি খতম হয়ে গেল। যত বদমাশি কালচার এই আমাদের মগজ থেকেই দেখবেন আসে, এগুলি পৃথিবীর আর কোন দেশে পাবেন না। পৃথিবীতে যেগুলি বহু আগে বদমাশি কালচার ছুড়ে ফেলছে, ওইগুলি আমরা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এই জাতির ঘরে যাব। এই জন্য খতম হওয়া দরকার ছিল উনত্রিশে রাত, উনত্রিশ তারিখে খতম হওয়া দরকার ছিল। আমি গত বছরের কথাও বলি, গত বছর আমি বাইতুল্লাহ শরীফে ইতিকাফ করেছি। লাইলাতুল কদরে যেই পরিমাণ লোক হয় বাইতুল্লাহ শরীফে, রমাদানের আখিরি তারাবিতে মুনাজাতে ঠিক ওই পরিমাণ লোক হয়। সুবহানাল্লাহ।
এই তারাবির আখিরি মুনাজাত, তারাবির নামাজ উনত্রিশ তারিখে যখন কোরআনুল কারীম খতম হয়ে গেল, খতম হয়ে যাওয়ার পরে তারা শেষ রাকাতে রুকুতে যাওয়ার আগে অথবা শেষ রাকাতে রুকু থেকে উঠে পঁচিশ ত্রিশ মিনিট আধা ঘন্টারও বেশি লম্বা মুনাজাত দেয়, লম্বা মুনাজাত দেয়, আল্লাহর কাছে দোয়া করে, মানুষ কান্নাকাটি করে, চোখের পানিতে তাদের গুনাহ খাতা মাফ করার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তার আগের বছর দেখেছি মসজিদে নববীতে এই তারাবির মুনাজাত একত্রিশ মিনিট দাঁড়িয়ে মুনাজাত দিচ্ছে। আমরা তো দাঁড়ায় এত লম্বা মুনাজাত দেওয়াতে অভ্যস্ত না। পরে আমি আর দাঁড়ায় থাকতে পারি না, পরে আবার একটু পয়সা নিলাম, কারণ এতক্ষণ দাঁড়ায় মুনাজাত দেওয়ার তো অভ্যাস আমাদের নাই। আমাদের তো চরিত্র আগ থেকেই খারাপ, আমাদের চরিত্র ইবাদতের ক্ষেত্রে আগ থেকেই খারাপ। আর আমাদের দেশের হুজুররা দেখবেন ফতোয়া দেয়, মুনাজাত দিবেন কি দিবেন না, মুনাজাত দিবেন কি দিবেন না, শুধু এই ফতোয়া। আর যেখান থেকে মুনাজাত শুরু হয়েছে সেখানেই দাঁড়ায় ঘন্টার পর ঘন্টা দেয়। সুবহানাল্লাহ। কোন গোলাম তার মনিবের দরবারে কান্নাকাটি করে, এত ফতোয়ার দরকার। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই তারাবির নামাজ পড়েছেন, এক এক রাকাতে দুইশো আয়াত করে পড়তেন। সুবহানাল্লাহ। তারা লাঠি নিয়ে যাইতেন মসজিদে, যখন যাইতেন এরকম লাঠি নিয়ে যাইতেন, রশি নিয়ে যাইতেন। দাঁড়িয়ে থাকতে থাকতে যখন আর দাঁড়িয়ে থাকতে পারে না, তখন তারা এক হাতে নিয়ত বানতো আর এক হাতে এভাবে লাঠিতে বর দিয়া দাঁড়াইতো। রশি হাতের সঙ্গে বেঁধে মসজিদের বিমের সঙ্গে এভাবে লটকে রাখতো আর বলতো, আল্লাহ দেখো যা শক্তি দিছিল সব শেষ হয়ে গেছে, এখন আর দাঁড়ায় থাকতে পারি না, এই যে লাঠি বর দিয়ে দাঁড়াই আছি, হাত মসজিদের বিমের সঙ্গে জড়িয়ে দাঁড়িয়ে আছি, আল্লাহ গো তারপরে তুমি আমারে মাফ করে দাও। সুবহানাল্লাহ কোন। তারা ছিল জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা। আর আমাদের দেশে যদি ইমাম সাহেব লম্বা কেরাত পড়ে বা একটু তারতিল সহকারে পড়ে, কয়ে হাফেজ সাহেবের পিছনে নামাজই পড়া যায়, ও বেটা খালি লম্বা লম্বা কেরাত, ঠিক কিনা? আপনাদের চরিত্র পাল্টান, ইমামদের চরিত্র ভালো হয়ে যাবে। আপনাদের চরিত্র যদি না পাল্টায়, ইমামরা বেশিক্ষণ ভালো চরিত্র নিয়ে থাকতে রাগ করছেন আপনারা। আল্লাহ তাআলা আল্লাহর মুকাররব বান্দা হওয়ার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।